হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি বাংলাদেশে চলে যাব, যাওয়ার আগে আপনাদের লন্ডনবাসীদের জন্য, না লন্ডনবাসী বলে ভুল হবে, ইউকে বাসীদের জন্য লাস্ট একটা লাইভ দিয়ে যাচ্ছি। অ্যান্ড আমি তো আবার আসবো, অ্যান্ড আমাদের পেজ থেকে আপনার ছবি ভিডিও সবকিছু প্রকাশ হবে। বাট বাই the way, আমি যেহেতু একদম লাস্ট লাইভ এটা, তো কথা কম বলবো, আমরা কাপড় বেশি দেখাবো। সো এই যে সুন্দর শাড়িটা, এটা দিয়ে আমি স্টার্ট করব। এই শাড়িটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড যারা, ও আমি আরেকটা কথা বলিনি, সানডে পর্যন্ত, আজকে ফ্রাইডে তো, Friday, Saturday, Sunday, Sunday U K time রাত বারোটা বারোটার মধ্যে যারা যারা অর্ডার করবেন পৃথিবীর যে কোনো দেশ থেকে, সেটা ইউএসএ হোক, কানাডা হোক, যে কোনো কান্ট্রি থেকে, ইউরোপের যে কোনো কান্ট্রি হোক, মিডল ইস্ট হোক, এনিওয়্যার, যে কোনো কান্ট্রি থেকে আপনি যদি অর্ডার করেন, সানডের মধ্যে ডেলিভারি চার্জ আমরা নিব না, ফ্রি শিপিং করব। রবিবারের মধ্যে ইন্টারন্যাশনাল অর্ডারগুলো আমরা ফ্রি শিপিং করব, যেহেতু আমাদের ইউকের এটা একদম নিউ স্টার্ট, আমাদের নিউলি এটা স্টার্ট হয়েছে, তাই এই জন্য আমরা এটা করতেছি। এই অফারটা আপনাদেরকে দিচ্ছি। সো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াল দিয়ে দিন। এই শাড়িটা ভীষণ সুন্দর, তবে এটা আমার এই স্যুটের উপরে দেখাইতে একদমই মানানসই লাগতেছে না, স্যুটটা খুলে তারপরে দেখাই। আচ্ছা, বাই the way, অনেক আপুরা কমেন্ট করছেন, এটা আমি প্যাটে ফেলাইছি কেন? ওকে, সো যারা যারা কমেন্ট করতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। সো আমি যেটা করবো, একটু ফার্স্ট ফার্স্ট দেখাবো, আমি ইউজ ড্রেস দেখাবো, আমার ইউজ ড্রেস দেখাবো, রিয়েলি আমি আমার ইউজ ড্রেস দেখাবো। আচ্ছা, যারা যারা দেখতেছেন দেশের বাইরে থেকে, আপনার যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই সুন্দর শাড়িটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি, ওয়াও কি যে সুন্দর একটা শাড়ি দেখেন, পুরোটা এইরকম করে কাটচুপির কাজ করা আছে। হ্যাঁ, পুরো শাড়িটা লাইক এরকম করে কাটচুপির কাজ করা আছে। অ্যান্ড এটা একটা আপনার party sari, gorgeous designer sari, pure মাসলিনের উপরে। যারা এরকম লাইক করেন, অনেক আপুরা জয়েন করছেন, thank you so much, thank you. And এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস এর মধ্যে যাবে, এটা হচ্ছে আপনার ব্লাউজ, ব্লাউজটা হবে, আর ব্লাউজের স্লিভস সবকিছু অনেক সুন্দর। সো একটু ফার্স্ট ফার্স্ট দেখাচ্ছি, যারা যারা দেখতেছেন। হ্যাঁ আপু আমি দেশে চলে যাব, দেশেও তো আমার অনেক কাজ। সো এটা হচ্ছে আপনার ব্লাউজটা হবে, এটা হচ্ছে আপনার শাড়িটা হবে। যারা এরকম, আমি হয়তো সবগুলো শাড়ি ভালো করে খুলবো না, জাস্ট উপর থেকে দেখাই দিব। এটার কাজটা দেখলে বুঝতে পারতেছেন যে এটা পুরো শাড়িটা এরকম গর্জিয়াস ওয়ার্ক করা, হেভি একটা শাড়ি। যারা এরকম ডিজাইনার শাড়ি, এরকম ডিফারেন্ট টাইপের শাড়ি যারা পছন্দ করেন, এটা এটা আপনি দেখতে পারেন। শাড়িটা ভীষণ রকমের সুন্দর। অ্যান্ড যারা ইউকে থেকে দেখছেন এবং অন্যান্য কান্ট্রি থেকে যারা দেখছেন, সানডে পর্যন্ত ইন্টারন্যাশনাল ফ্রি। আল্লাহ, এটার প্রাইস কম আছে, ওয়ান থার্টি ফাইভ পাউন্ড।
One hundred thirty five pounds. Okay, so এটা যদি কারো লাগে, তুলনামূলক এটার প্রাইস কিন্তু কম আছে। ডিজাইনার একটা খুব সুন্দর একটা গর্জিয়াস একটা শাড়ি। অ্যান্ড এগুলো আমি একটু এখানে এই পাশে জমাই। অ্যান্ড এরপরে দেখেন এখানে আমার একটা হোয়াইট শাড়ি আছে, অ্যান্ড হোয়াইটটা I think আপনারা সবাই অনেক লাইক করবেন। ওয়াও, লুক, হোয়াইট শাড়িটা দেখেন কি যে সুন্দর, কি যে কি যে কি যে সুন্দর একটা শাড়ি দেখেন, মাশাআল্লাহ সুন্দর না? ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, ওয়াও। সো এই হচ্ছে শাড়ির, এই হচ্ছে শাড়িটা, হোয়াইট শাড়িটা খুবই সুন্দর। হোয়াইট শাড়িটা পুরোটা এরকম হবে, যারা যারা যেখান থেকে দেখতেছেন, wow, look at this one. অনেক আপুরা জয়েন করতেছেন, thank you so much. আর এইগুলো আপনারা অর্ডার করবেন আমাদের সানভিজ ইউকের পেজে। আর এটার প্রাইস হচ্ছে ওয়ান এইটটি পাউন্ড, হ্যাঁ, one hundred eighty pounds. Okay, so যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আচ্ছা একটা জিনিস একটু দেখো তো, এইটার ইয়েকে বলো, সাকিবকে বলো। আচ্ছা এটা এখন দেখতেছি। ওকে, সো এরপরে দেখেন এখানে আরেকটা সুন্দর একটা শাড়ি আছে। ওয়াও, এই শাড়িটা খুবই সুন্দর। এই শাড়িটা দেখেন ভীষণ রকম সুন্দর একটা শাড়ি, হ্যাঁ ওয়াও, নাইস একটা শাড়ি। ও এটার মধ্যে একটা কালকে একটা রেড কালার দেখাইছিলাম না, এটা হচ্ছে দেখেন হোয়াইটটা। কালকে এই শাড়িটার মধ্যে একটা রেড আমরা দেখাইছিলাম, অনেক সুন্দর একটা শাড়ি এটা। এন্ড এটা যার যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এন্ড এই শাড়িটা সুন্দর। আর প্রত্যেকটা শাড়ি আমরা যেটা করেছি আপনাদের জন্য, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিসটাকে আমরা আলাদা করে সেলাই করে দিচ্ছি, হ্যাঁ আলাদা করে এমন করে দেখেন সেলাই করে দিছি, ফলস সেলাই করে দিছি কেটে, আর শাড়ির মাথাটা এরকম করে সেলাই দিছি যেন শাড়িটা নিয়ে আপনাদের কাছে কোনো টেলার্সের কাছে যেন যেতে না হয়। জাস্ট আপনি ব্লাউজটা নিজের সাইজ অনুযায়ী আপনি হচ্ছে ইয়া করে নেবেন, স্টিচ করাই নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। ওকে, সো এই যে শাড়িটা, এইটা ভীষণ সুন্দর একটা শাড়ি, ওয়াও। এন্ড এটার প্রাইস হচ্ছে কত আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইসটা একটা, ও আচ্ছা, টু হান্ড্রেড টোয়েন্টি পাউন্ডস। হ্যাঁ, টু হান্ড্রেড টোয়েন্টি পাউন্ডস। আচ্ছা, তুমি দেশে কবে আসবা? আমি খুব শীঘ্রই দেশে আসবো, খুব শীঘ্রই দেশে আসবো। আচ্ছা, আমি যেটা করবো একটু লাইভটা শেয়ার করে দিব। আমি শুভকে বলছিলাম লাইভটা শেয়ার দিতে, শুভ মনে হয় দেখেন এখনো। আচ্ছা, অনেক আপুরা জয়েন করছেন, আপনারা আমাদের সানভিজ ইউকের পেজটাতে একটু লাইক দিয়ে দিয়েন। যারা ডিজাইনার কালেকশন, যারা দামি প্রোডাক্ট পছন্দ করে তারা কিনবে, যারা ডিজাইনার প্রোডাক্ট, যারা আন ইউনিক ডিফারেন্ট প্রোডাক্ট পছন্দ করে তারা কিনবে আপু। So don't worry. So এরপরে অনেক আপুরা জয়েন করছেন, thank you so much. তুমি দিছো ওটা? আচ্ছা, আমি দেখতেছি। বড় মিস্টেক করছে, ভাগ্যিস আমার হাতে পড়ছে এটা, প্রিন্টিং মিস্টেক করছে সামথিং। ওকে, সো অনেক আপুরা জয়েন করতেছেন, thank you so much. এরপরে আমরা আরেকটা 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 সুন্দর একটা শাড়িতে যাচ্ছি। অনেকগুলো প্রোডাক্ট আমি একটু ঝটপট করে দেখাবো। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ব্লু কালারের শাড়ি। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। একটা শাড়ির প্রাইস মনে হয় আমি মিস্টেক করছি, ওটার জন্য আর কি বাংলাদেশে একটু রিচেক করাচ্ছি। So I am so sorry. এটা যদি কারোর লাগে সে এটাকে দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে one forty pounds. Okay, one hundred forty pounds. Wow, খুবই সুন্দর শাড়িটা দেখেন। এই শাড়িটা আপনার ব্লাউজ পিস সহ হবে। হ্যাঁ, এটাও আপনার ব্লাউজ পিস সহ হবে। যার এটা লাগে সেটাকে দেখে নিন। এই যে দেখেন, এটাও হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ হবে। খুবই সুন্দর শাড়িগুলো। ওকে, এইটা কার কার লাগছে জাস্ট আমাকে এখনই বলেন, এই শাড়িটা কার কার লাগছে?